নমস্কার বন্ধুরা, শম্পা ভিলেজ কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলটা ইউটিউবে একদমই নতুন, তো আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের রান্নার ভিডিও পেয়ে যাবেন। আপনাদের যদি ভালো লাগে দেখবেন, লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। একটা রেসিপি বানাবো মাশরুমের পকোড়া। আপনাদের যদি ভালো লাগে দেখুন, আমি বানাচ্ছি, চলুন। মাশরুমের পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, বেসন, চিনি, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সাদা তেল। আর মাশরুমগুলো এখানে আমি ধুয়ে, জল দিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি এই মাশরুমগুলোতে নুন মাখিয়ে দেব। নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন বেসন, অল্প করে চালের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সেরকম দেবেন। অল্প করে কালো জিরে, চিনি, স্বাদ মতন নুন। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এ দেখুন, ব্যাটারটা ঠিক এরকম তৈরি করে নিতে হবে, খুব পাতলা করলে হবে না। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সাদা তেল। নুন মাখিয়ে রাখা মাশরুমগুলোকে আমি চিপে চিপে এ থেকে জলগুলোকে বার করে নেব। এরকম করে চিপলেই এর মধ্যে থেকে অনেক জল বেরিয়ে যাবে। তো জলটা বার করে আমি জলটা ফেলে দেব।
চিপে আমি সব জলটাকে বার করে ফেলে দিলাম। এবার আমি একটা একটা করে মাশরুমগুলো ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। আমাদের মাশরুমের পকোড়া রেডি। দেখুন কত ঘরে থাকা কিছু সামান্য উপাদান দিয়েই বানিয়ে ফেললাম মাশরুমের পকোড়া। তো আপনারা বানিয়ে দেখুন, খেয়ে জানাবেন। তো এইভাবে মাশরুম রান্না করলে খেতে দারুণ লাগে। তো আপনারা খেয়ে জানাবেন কীরকম হলো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। টাটা।